মা সকালবেলা ঘুম থেকে উঠেই চা বসিয়ে দিয়েছে। তো আজকে মা বাবা একসাথে চা খাবে, আমিও সাথে রয়েছি। বাট আমি তো চা খাই না, আমি দর্শক।
তো গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ। আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ঠিক আছি, কিন্তু প্রচণ্ড ঠান্ডা আজকে, এত ঠান্ডা না এই বাইরেটা দাঁড়ানো যাচ্ছে না। আর সকালে আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, মানে এই যে ব্রেকফাস্ট করছে। আজকে ব্রেকফাস্টে হচ্ছে রুটি আর কি যেন ওলকপির তরকারি, মটরশুঁটি দিয়ে।
তরকারি,
এই যে জয়ন্তবাবুর অবস্থা দেখো, সারা পুরো মুড়ি দিয়ে।
Happy new year.
আর এই যে সুস্মিতাদি, আজকে হ্যাপি নিউ ইয়ারে তোমার কাপ, তোমার কাপ দিয়ে চা খাওয়া হচ্ছে।
হুম তো নিউ ইয়ারের প্রথম দিনে সুস্মিতাদি তোমার কাপে চা খাওয়া শুরু করলাম। চাটা আজকে ভালো লাগছে যেহেতু তোমার কাপ।
এ বাবা, সেই জন্য চাটা ভালো হয়েছে, আর নয়তো অন্যদিন তোমাকে আমি খারাপ চা দিই। এ বাবা,
না, চাটা আজকে ভালো লাগছে। আমার তো চিনি ছাড়া চা।
আর আমি চিনি দিয়ে খাই, এই যা তফাৎ।
তো সুস্মিতাদি ভালো থেকো, সবাইকে বলছি ভালো থেকো।
আর thank you, তোমার কাপটাও এত সুন্দর হয়েছে না, সাদার ওপরে দারুণ দেখতে, খুব সুন্দর।
খেতেও ভালো লাগছে।
হ্যাঁ, তুমি হয়তো ভাবছিলে যে অনুপমা কাপটা আর ব্যবহার করে না, তো এই নিউ ইয়ারের জন্যই রেখেছিলাম।
না, আগের কাপটা আগের কাপটা আমরা রেখে দিয়ে নিউ ইয়ারে এটা।
একদম।
তো অনুপমা এই ডিসিশনটা দিল যে নিউ ইয়ারে সুস্মিতাদির কাপে খাওয়া হবে। তাহলে ঠিক আছে, চলো ডান। নিউ ইয়ারে মেয়ের মানি ব্যাগ ইউজ করা হবে, নিউ ইয়ারে তোমার কাপে খাওয়া হচ্ছে, মানে নতুন সব আমার
ওরে বাবা, তোমার সব নতুন, মানে নতুন দিয়েই বর্ষ শুরু
বর্ষ শুরু নতুনে।
একদম। তো চলে এলাম এখন রান্নাঘরে। এখন এসে সব কেটে কুটে একদম সাজিয়ে নিলাম, এখন রান্না শুরু করব। তো আজকে যেহেতু বছরের প্রথম দিন, কিন্তু আজকে যেহেতু আমাদের নিরামিষ রয়েছে, তো সেই জন্য একটু রান্নাটা অন্য রকমের আজকে আমি একটু করছি। জয়ন্তকে বললাম যে নিরামিষ তো কি হয়েছে, কিন্তু একটু নতুনভাবে একটু অন্যরকম খাবার করলে কেমন হয়, তো সেই জন্যই কি কি করছি তোমাদের একটু বলে দিই।
এখানে কেটে নিলাম আলু, আলুর দম বানাবো, নিরামিষ আলুর দম। সেজন্য কিন্তু আলুগুলো না পুরনো আলু জানো, সেই জন্য মানে একটু হালকা করে আর কি ভাপিয়ে নেব। আর এখানে আলুর দমে দেওয়ার জন্য একটু টমেটো কুচিয়ে রাখলাম। আর এখানে টমেটোর চাটনি করব, সেই জন্য টমেটো। আর এখানে ফ্রুট চাটনি করব বলে এখানে আপেল আর কমলা লেবু আর খেজুর এই রয়েছে। তো এই দিয়ে আর কি চাটনি বানাবো। আর এখানে একটু গোবিন্দভোগ চাল, পাঁচশো মতো চাল রয়েছে। তো এই ভাবলাম যে গোবিন্দভোগ চাল যখন ঘরে রয়েইছে, তো আসলে একটু মুড়িঘণ্ট খেতে ভালোবাসি তো, পছন্দ করি, সেই জন্য একটু গোবিন্দভোগ চাল অনেক সময় এনে রাখি আর কি। আর এখন শীতকাল বলো, শীতে এখনও পায়েস করিনি, তো করব, তো সেই জন্যই চালটা রয়ে গেছিলো। তো সেই জন্য ভাবলাম আজকে একটু অন্য রকমের খাবার করি, আর সেই জন্য আজকে রান্না করব পোলাও। তো সেই জন্য এই চাল। তো আজকের মেনুটা তাহলে কেমন বলো, নিরামিষের মধ্যে হলেও কি ভালো নয়? তো চলো এখন রান্না বান্না শুরু করি।
ফার্স্ট জানুয়ারিতে আমাদের নিরামিষ মেনু হয়েছে, তো দেখে দেখিয়ে দিই তোমাদের আজকে নিরামিষ মেনুতে কি হয়েছে আমাদের। পোলাও, আলুর দম, আলুর দমের কালারটা কিন্তু হেভি ফাটাফাটি এটাই। আর এখানে ফ্রুট চাটনি, নিরামিষ আইটেম, একদম পিওর নিরামিষ একদম। তো এই হচ্ছে আমাদের ফার্স্ট জানুয়ারির মেনু।
থার্টি ফার্স্টে আমি একটু বেরিয়েছিলাম জানো তো, তো বন্ধু বান্ধবদের সাথে একটু আড্ডা ফাড্ডা মারছিলাম, রাত হয়ে গেছে। এসে দেখছি সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। তো আমার খাবার টেবিলে ছিল, টাকা দেওয়া ছিল অবশ্য। আমি খেয়ে দিয়ে ঘরে চলে এলাম। এবার শুয়ে পড়বো। কেউ বুঝতে পারেনি অবশ্য। এখন ওর মা যদি জেগে থাকে তাহলে ধরতে পারবে আমাকে, কিছু বলছে না। যাই হোক, এখন ঘরে তো চলেই এলাম, আর তো কোনো কথা নেই। যাই হোক, এখানেই ভিডিওটা শেষ করছি। যদি কিছু ভালো লাগে তো লাইক শেয়ার করে দিও, আর সবাই ভালো থেকো। থার্টি ফার্স্টের রাত্রে তোমরাও বেরিয়েছিলে, ঠিক আছে, ভালো থেকো। খুব এনজয় হয়েছে জানো তো, খুব এনজয় হয়েছে।